ছাড়া না পায় তাহলে মারবো একদিন, ব্যথা থাকবে 365 দিন।
বহু বছরের পুরনো স্কুল, সেই স্কুলে আগুন দিয়ে মাসুম শিশুদের পুড়িয়ে মারতে চেয়েছিল ওই বাদশার লোকজন। আর আপনারা এখনো পর্যন্ত ওই সন্ত্রাসীকে গ্রেপ্তার করতে পারেননি। বাদশার নামে এত কমপ্লেন, তারপরও তাকে গ্রেপ্তার করতে পারছেন না কেন?
বাদশার নামে কমপ্লেইন আছে মুখে মুখে, থানায় এসে কেউ লিখিত কমপ্লেইন করেনি। স্যার, বাদশা আসলে ভালো লোক।
Shut up! Police officer হয়ে ক্রিমিনালের পক্ষে সাফাই গাইতে তোমার লজ্জা করলো না?
এসপি সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসুন আসুন,
আমরা এসেছি এলাকার সমস্যা আপনার কাছে তুলে ধরতে।
বলুন।
পুলিশের দায়িত্ব নিরাপত্তা দেয়া, কিন্তু পুলিশ সে দায়িত্ব ঠিক মতো পালন করছে না।
এখন আমরা বাদশার মতো গডফাদারের অত্যাচারে অতিষ্ঠ।
আমরা চাঁদাবাজ বাদশার কাছে জিম্মি।
আমরা ছিনতাইকারীদের ভয় গাড়ি চালাইতেও ভয় পাই।
আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাদশার হাত থেকে বাঁচান।
স্যার, উনাদের সহযোগিতায় নতুন মাস্তান এসেছে, হিরো। হিরো এখন যাকে তাকে ধরছে, মারছে, যা ইচ্ছে তাই করছে।
যা ইচ্ছা তাই না, যাকে তাকে ধরছেও না, মারছেও না। যে কাজ আপনাদের করা উচিত সেই কাজ হিরো করছে। যে দায়িত্ব আপনাদের পালন করা উচিত সেই দায়িত্ব হিরো পালন করছে। হিরো মাস্তান না, জনগণের বন্ধু। হিরো অসহায় মানুষের সহায়। হিরো চাঁদাবাজদেরকে তাড়িয়ে এলাকার মানুষদেরকে বাঁচিয়েছে। হিরো ছিনতাইকারীদেরকে এলাকা ছাড়া করেছে। হিরো কোনো অন্যায় করেনি। হিরো এলাকার মানুষদেরকে নতুন করে বাঁচার স্বপ্ন দেখিয়েছে। যতদিন বাদশার মতো সন্ত্রাসী থাকবে ততদিন আমরা বাংলাদেশের জনগণ হিরোর পেছনে থাকব, সহযোগিতা করব। হিরো আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করতে শিখিয়েছে। স্যার, আমরা চাই এই যুদ্ধে আপনাদের সহযোগিতা।
আমি একজন মুক্তিযোদ্ধা, আমরা দেশ স্বাধীন করেছি। এই সোনার দেশকে সন্ত্রাসীদের অভয়ারণ্য বানাতে দিতে পারি না। আমিও আপনাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করছি, যতদিন আমি এই এলাকায় আছি এই এলাকায় কোনো অপরাধ হতে দেব না।
চলুন চলুন সবাই চলুন।
আন্টি,
কাহিনী, আমাকে ছেড়ে দাও, আমি আমার মেয়ের কাছে যাব, আমার মিষ্টির কাছে যাব।
আন্টি, আপনি শান্ত হন।
আমাকে যেতে দাও, যেতে দাও।
মিষ্টির এই মুহূর্তে আপনার চেয়ে বেশি ডাক্তারকে প্রয়োজন। ওনাদের কাজ ওনাদেরকে করতে দিন।
মা, মা কি হয়েছে? মা, মা কি হয়েছে? তুমি এমন করছো কেন?
তুই মানুষের উপকার করতে গিয়ে বাদশার শত্রু হয়েছিস। তোর কারণে আমার মিষ্টি আগুনে পুড়েছে। তা না হলে আজ আমার মিষ্টিকে এইভাবে হাসপাতালে বিছানা শুয়ে ছটফট করতে হতো না, ছটফট করতে হতো না। মেয়ে আমার না জানি কত কষ্ট সহ্য করছে। আল্লাহ, তুমি আমাকে তুলে নাও, তাও আমার মেয়েটাকে কষ্ট দিও না, কষ্ট দিও না।
ডাক্তার সাহেব, মিষ্টি, আমার মিষ্টির কি হয়েছে? কেন ছটফট করছে? কেন কষ্ট পাচ্ছে? ওর কষ্ট কমিয়ে দিন ডাক্তার, আমি আপনার পায়ে পড়ছি।
আহা, কি করছেন? আমাদের সমস্ত চেষ্টা করা শেষ, যতটুকু সম্ভব ট্রিটমেন্ট আমরা করেছি, কিন্তু কোনো মেডিসিনেই কোনো কাজ হচ্ছে না। মিষ্টির যন্ত্রণা মিনিটে মিনিটে বেড়েই চলেছে। দুহাত তুলে আল্লাহকে ডাকুন হিরো সাহেব। এখন সবকিছু উপরওয়ালার হাতে, একমাত্র উনিই পারেন ওকে সুস্থ করে দিতে।
আল্লাহ, আমার মিষ্টিকে তুমি আমার কোলে ফিরিয়ে দাও, আমার মিষ্টিকে তুমি সুস্থ করে দাও মাবুদ। আমি তোমার কাছে আমার মিষ্টির প্রাণ ভিক্ষা চাইছি, প্রাণ ভিক্ষা চাইছি, প্রাণ ভিক্ষা চাইছি।
কি হলো, এখনো চুপ করে দাঁড়িয়ে আছেন কেন? একটা ছোট মেয়ে এভাবে ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাবে, আর আপনি কিছুই করবেন না।
কি করতে পারি আমি? কি করার আছে আমার?
অনেক কিছুই করার আছে। বোনের জন্য আল্লাহর কাছে দোয়া করুন আপনি। এখনই সময় দোয়া করার, এখনই সময় আল্লাহর কাছে নিজের বোনের জন্য দুহাত তুলে প্রার্থনা করার। যান হিরো, আপনি আর দাঁড়িয়ে থাকবেন না। আপনার ছোট বোন মিষ্টি কিছু হয়ে যাওয়ার আগে আল্লাহর কাছে আপনি তার প্রাণ ভিক্ষা চান। আপনার ছোট বোন যদি মৃত্যুবরণ করে তাহলে আপনি দায়ী থাকবেন সেই মৃত্যুর জন্য। প্লিজ হিরো, আর কারোর জন্য না, নিজের বোনের জীবন বাঁচানোর জন্য, একটা মাসুম শিশুর জীবন বাঁচানোর জন্য আপনি যান। আল্লাহর কাছে দুহাত তুলে প্রার্থনা করুন, আল্লাহর কাছে মিষ্টি প্রাণ ভিক্ষা চান। যান হিরো, যান, যান।
আল্লাহ, আজ আমি তোমাকে যেভাবে ডাকছি সেভাবে কোনোদিন ডাকিনি। আমার ছোট বোন মিষ্টি মৃত্যু শয্যা। আল্লাহ, আমরা এতিম, বাবা হারা, বাবাকে তুমি কেড়ে নিয়েছ। আমার আদরের বোনকে আমাদের কাছ থেকে কেড়ে নিও না আল্লাহ। আমার মার বুকটা খালি করে দিও না আল্লাহ। আমার সোনামণি বোনটাকে আমাদের কাছে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও আল্লাহ, আমার কাছে ফিরিয়ে দাও। কাহিনী, আমি দোয়া করে এসেছি, আমার বোনের জীবন ভিক্ষা চেয়েছি। আল্লাহ আমার জীবনের বিনিময়ে আমার বোনের জীবন বাঁচিয়ে দেবে। এই হিরোর দোয়া যদি আল্লাহ কবুল না করে তাহলে আমি মাথা খুঁটে মরে যাব। নিশ্চয়ই আল্লাহ আমার বোনের জীবনটা আমাকে ভিক্ষা দেবে। কাহিনী,
আল্লাহ তোমার প্রার্থনার জবাব নিশ্চয়ই দেবেন।
মা, ভাইয়া,
মিষ্টি,
মিষ্টি, তুই কথা বলছিস মা, তুই কথা বলছিস?
মা,
আল্লাহ।
ডাক্তার সাহেব, আমার মিষ্টি কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া, তুমি কাঁদছো?
না রে বোন, কোথায় কাঁদছি? এই চোখের পানি তো কষ্টের নয়, আনন্দের। তোর এখন কেমন লাগছে বোন?
ভালো, একটু জ্বলছে, কিন্তু সব ঠিক আছে।
ডাক্তার সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তুমি তোমার কোন ভাইয়ের মুখ দেখতে চাইছো? গুন্ডা ভাইয়ার? তুমি কি জানো তোমার ভাইয়া গুন্ডা? রাস্তায় গুন্ডামি করে, মানুষ মারে।
অনেক বেশি বলে ফেলেছো তুমি। তুমি আমার ভাইয়ের সম্পর্কে কি জানো? আমার ভাই কাঁচ কাটা হীরা।
কাচের টুকরা না। আমার ভাইয়ের সম্পর্কে যদি জানতে চাও মহল্লা মহল্লা খবর নাও, যাও।
কার এত বড় সাহস আমাকে হিরোরে গুন্ডা কর?
আরে না,
আয় রহিমের মা, আয় করিম, জলদি আও।
ওই মাইয়া, বাঁচতে চাইলে চলে যাও।
তুমি জানো হিরো ভাই আমাগো লাগে কি কি করছে? বাদশা নামে একজন আমাগো বস্তি দখল করার লাইগা পানি, গ্যাস, বিদ্যুৎ বন্ধ করে দিছিল। এই তুমি কও না কে?
হিরো ভাইয়ের লেগে আমরা গ্যাস পাইছি, পানি পাইছি, বিদ্যুৎ পাইছি।
তাই কইতাছি, না জান না কোনো কথা কইবেন না। জানগা।
দেখলেন তো, চলেন।
হ্যাঁ বুঝতেছি, কিন্তু প্যাসেঞ্জার তো দেই না।
আইবো আইবো আইবো।
আরে ভাই কি আরামে গাড়ি চালাতেছি, হিরো ভাইটা যে কি ভালো মানুষ, এখন আর চান্না দেওয়ান লাগে না, হিরো ভাইয়ের লাগে এটা হইছে।
হিরো ভাইয়ের মতো ভালো মানুষের হয় না।
হ্যাঁ
মাহাজনের টাকাটাও ঠিক মতো দিতে পারে।
আরে ভাই আমি আরামে খাইতেছি না, কি করেন ভাই? হিরো ভাইরা আল্লাহ দীর্ঘজীবী করুন, হ্যাঁ যতদিন বাচ্চা থাকবো ততদিন না না কি কর, এমন কোন মাইলাল আছে নাকি এমন কাছে চান্দা যাবো?
আর কোনো সমস্যা হয় না আমাকে, ভালো চলতেছে, বুঝছো?
হ্যাঁ হিরো ভাই সুস্থ থাকবো, আল্লাহ চিরদিন যেন সুস্থ রাখে।
হ্যাঁ।
হ্যাঁ।
কি দেখে এসেছো? চলো তোমাকে আরো দেখাই, আসো। ওই যে দেখো, ওরা আমার ভাইয়াকে কত ভালোবাসে।
এই যে হিরো, আমি তোমাকে ভালোবাসি, বুঝলে?